প্রকৃতির সৌন্দর্যে ঘেরা আমাদের দেওরা গ্রামের অপরূপ দৃশ্য। এই যে বটবৃক্ষ, যেখানে তার ছায়াতলে আশ্রয় নেয় হাজারো পথিক তার ক্লান্তি দূর করে। মানুষ ঘুরতে এসে যখন এই বটবৃক্ষের ছায়াতলে যখন আশ্রয় নেয়, কতটা প্রশান্তি অনুভূত হয় সেটা হয়তো বোঝাবার নয়, কেবলমাত্র তারাই উপলব্ধি করতে পারে যারা এই পরিস্থিতির শিকার। হ্যাঁ দর্শক, আমি এখন আছি আমাদের বাঙ্গরা বাজার থানাধীন দেওরা গ্রামের বুড়ি নদীর পার, যেখানে নৌকাঘাট অর্থাৎ নলির মুখ নৌকাঘাট বলে আমরা চিনি, মধ্যপাড়া এ নৌকার ঘাটে। এখন দেখেন ওদিকে ওই যে লোক দেখা যাচ্ছে, লোকের প্রচুর লোকের সমাগম, অনেক অনেক লোক এখানে ঘুরতে আসছে আজকে। আপনারা দেখতে পারেন খুব সুন্দর লাগতেছে। ওই যে নৌকা আসতেছে, এই যেটা গাং, কত সুন্দর পানির স্রোত বহমান, এই যে কচুরিপানা পানির স্রোতের সঙ্গে ভেসে যাচ্ছে। এই সব কিছু মিলিয়ে যেন এক মনোমুগ্ধকর দৃশ্য, যে দৃশ্য প্রত্যেকটা মানুষের হৃদয় হরণ করতে পারে, যে দৃশ্য প্রত্যেকটা মানুষের মন কেড়ে নিতে পারে, যে সৌন্দর্যে আসলেই মানুষ মুগ্ধ হয়। দেখতে পারেন কত সুন্দর বট বৃক্ষ, কত সুন্দর অন্যান্য গাছপালা, তরুলতা, এই যে নৌকা, এই যে বিশাল বড় নৌকা, এই যে নদী, এই সব কিছু কত সুন্দর করে বয়ে চলেছে।